আসসালামু আলাইকুম। সময় কারোরই সবসময় কিন্তু ভালো যায় না। তাই ভালো আছি, ভালো থাকুন, এই দুটো শব্দকে কখনোই জীবন থেকে দূরে সরে যেতে দিবেন না। আর আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে যে আমাদের জীবনে কিন্তু আশীর্বাদ নিয়ে আসে অনেক মানুষ, অনেক বন্ধু বান্ধব বলুন, আত্মীয় স্বজন বলুন, আর পাশের মানুষটাই বলুন, তাদের যে উপকারিতা বা তারা যে উপকারটা একদিন আপনাকে করেছে, সেটাকে কোনোদিনও ভুলে যাবেন না। বরং এক সময় আপনার দুর্দিনে যে এগিয়ে এসেছিল, তার প্রতি সজাগ দৃষ্টি রাখুন যে কোনো না কোনোভাবে তার কোনো উপকার আপনি করতে পারেন কিনা। কারণ যিনি উপকারটা করেছেন তিনি কিন্তু কিছু আশা করে উপকারটা করেননি, বা আপনিও কিন্তু কিছু আশা করে উপকারটা করবেন না কারোর। কারণ এটার বিনিময়ে আপনি যে আত্মতৃপ্তিটা পাচ্ছেন, আপনি যে মনের শান্তিটা পাচ্ছেন, সেটার মূল্য কি কিছু দিয়ে হবে? সেটার মূল্য কোনো কিছু দিয়ে হবে না। তাই নিজের মনটাকে ভালো রাখার জন্য, নিজের মনের শান্তির জন্য অনেক সময় কারো না কারো উপকার করার চেষ্টা করবেন। আর যিনি আপনার উপকার করেছেন তার সেই উপকারিতা বা উপকারটা কোনোদিনও ভুলবেন না। এবং এই ভুলে না যাওয়ার মধ্যেই কিন্তু একটা ঝিরিঝিরি ভালো লাগা আপনার মনের ভেতরে বইতেই থাকবে এবং এটাই কিন্তু আপনাকে ভালো রাখবে সবসময়। এবং ভালো থাকার জন্য আরেকটা দিক হচ্ছে, সেটা হচ্ছে যে অতিরিক্ত কিছু মানে দেখানো কিছু না করা, দেখানো কোনো কিছু করার কোনো দরকার নেই। যেটা আপনার মন থেকে চাইবে, যেটুকু আপনার সীমাবদ্ধতার ভিতরে আছে, যেটুকু আপনি আপনার নিজের মেন্টালিটির জন্য বা নিজের শান্তির জন্য যতটুকু পারছেন সেইটুকুই আপনি করুন না, এর বেশি করার দরকার নেই। সুতরাং যখন কোনো মানুষের উপকার করতে যাবেন, একদম আপনার সাধ্যের ভিতরে সেই উপকারটুকু করবেন এবং আপনার সাধ্যের ভিতরে তাকে কাছে টানবেন, আপনার সাধ্যের ভিতরেই তার জন্য কিছু করবেন। আর ঠিক তেমনি আপনার যিনি উপকার করেছেন তাকেও আপনি সেই রকমই একটা মনোভাবাপন্ন অবস্থায় রাখবেন যে আপনি সবসময় তার কাছে আছেন, তার পাশে আছেন।